শুভ সন্ধ্যা। আজকে পৌষ সংক্রান্তি, সেই জন্য একটু পিঠে পুলির আয়োজন করতে ব্যস্ত হয়ে পড়েছি। না করলেও তো হয় না, তাই না বলো? বাচ্চারা একটু খেতে ভালোবাসে, আর বছরেই একটা বারই না আমি চুষি করি। তাছাড়া এই চুষি পিঠে করাটা কিন্তু খুব খাটনি, তাই না বলো? আমি ওই জন্য গরম জলের মধ্যে চালের গুঁড়ো ময়দা মিশিয়ে একটুখানি মণ্ডটা বানিয়ে রাখলাম চুষির, আর ঢেকে ঢাকা থাক। চলো এবার আমি দুধটা না বসিয়ে দিয়েছি, এটা ভালো করে জাল হয়ে একটু ঘন হোক, ততক্ষণে আমার চুষিগুলো কাটা হয়ে যাবে। একা হাতে সব করছি তো, যার জন্য একদমই বিশ্রাম হয়নি আজকে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুইনি জানো তো, এই পিঠে নিয়ে বসে গেছি, কারণ বিকেলটা তো আর হয় না, তাই না বলো? তো মা যখন মনে পড়ে, আমরা যখন ছোট ছিলাম স্কুলে যেতাম, আমার মা তো এরকম চুষি পিঠে করতো, অনেক রকমের পিঠে করতো। আর তখন তো অল্প আমাদের মতো হতো না, তখন অনেকটা পরিমাণে মায়েরা করতো, কারণ আমার জ্যাঠা জেঠি তাদের সব আত্মীয় স্বজন, আর তখন তো আশেপাশে পাড়া প্রতিবেশীদেরও মায়েদের দেখতাম দিতে। তো আমরা এই স্কুল থেকে এসে যখন দেখতাম মা বানাচ্ছে, আমরা একটা করে পিঁড়ি নিয়ে বসে যেতাম, মা সব ধুয়ে ধুয়ে রেখে দিত। আমরা এরকম করে লেচিগুলো বানিয়ে দিতাম আর বলতাম কি যে সাপ বানাচ্ছি। তো সেগুলো সবই মনে পড়ে যায়। তো অল্প অল্প করেই করছি, বেশিটা করা সম্ভবই না জানো তো, একদমই মানে বিশ্রাম হয়নি আজকে সারাদিন। তো চলো পিঠেগুলো কেটে নিই, ওদিকে আমার দুধটাও ফুটে উঠেছে, আস্তে আস্তে বানিয়ে নিই। এই পিঠে কাটতে কাটতে সন্ধে মানে হয়ে গেল দেখো। আর ছোট্ট ছোটো না পুলিও কিছুটা বানিয়ে নিয়েছি, আর একটু চালের গুঁড়োগুলো ঝেড়ে নিচ্ছি ছাকনাতে, যাতে এর মধ্যে একটু চালের গুঁড়ো না থাকে। এবার থালাটার মধ্যে ছড়িয়ে দিই। অবশেষে আমার হলো সমস্ত পিঠে কাটা, দেখো কতটা করেছি। এই করতে গিয়ে আমার কোমরের আর কিছু নেই। আর তার সাথে না পুলিগুলো, আমার এই দুধ পুলি খেতে না খুব ভালো লাগে, সেই জন্য এর সাথে না আমি দুধ পুলিও মানে পুলিগুলোও দিয়ে দিই দুধের মধ্যে আর কি। বেশ সেদ্ধ পুলি খেতে ভালো লাগে না। আর এইটুকুনি দেখো নারকেলের খিসে বেঁচেছে, এটা দিয়ে একটুখানি পাটিসাপটা বানিয়ে রাখবো। কটা আর হবে, সাত আটটা হয়তো হবে, মেয়েরা খাবে। তো এই যে আমার দুধটা একদম ঘন হয়ে গেছে, এবার আস্তে আস্তে আমি এই চুষি আর পুলিগুলো ছেড়ে দেবো দুধের মধ্যে।
চুষি পিঠাগুলো সেদ্ধ হোক ততক্ষণ একটুখানি ব্যাটার বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এই যে একটুখানি পাটিসাপটা বানাবো, তো গুড় দিয়ে গোলাটা করেছি, তার সাথে একটু সুজি দিয়েছি আর অল্প একটু দুধ দিয়েছি। আর যতটুকু নারকেলের খিসে রয়েছে আজকে এটুকুই বানাবো, পরের দিনকে ভাবছি একটু ক্ষীর দিয়ে ক্ষীর পাটিসাপটা বানাবো। আজকে আর বেশি কিছু বানাতে পারবোই না। তো এই দেখো আমার হয়ে গেছে। আর অল্প অল্প করে আমি একটুখানি গুড়গুলো দিতে শুরু করেছি। সেদ্ধ হয়ে গেছে পিঠেগুলো, জানো তো। চলো ঘন হলে নামিয়ে নেব। ওদিকে চুষি পিঠা তো আমার হয়ে গেছে, এবার একটুখানি পাটিসাপটা বানিয়ে নিই। তো পাটিসাপটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, তো অল্প একটু করেই বানাই, পরের দিন আবার বানিয়ে দেব। একটা দুটো খেলে তো হয় না, পাটিসাপটা মনে হয় যেন তিন চারটে খেয়ে নিই। অল্প করে তেল দিয়ে ব্রাশ করে নিলাম। এইবার অল্প অল্প করে ব্যাটার দিয়ে একটা একটা করে পাটিসাপটা তুলে নিই। আর খুব সামান্য তেল লাগবে জানো তো, এর জন্য ননস্টিক প্যানে আমি করছি। চলো, আর গুড় আছে বলে না একটু লালচে ভাব হবে আর কি। চলো ঐশ্বর্য এসে গেছে, স্কুল টিউশন করে তবে বাড়ি এলো। তোকে একটুখানি খাবার বেড়ে দিই, এই দুধ পুলিটা দিয়ে দিই চুষির সঙ্গে, তার সাথে একটু পাটিসাপটা, যতটুকু খায় খাবে। কিরে কেমন খাচ্ছিস বাবু, ভালো হয়েছে? ঠিক আছে খা, পায়েসটা খেয়ে নিস, এখানে পায়েসটা দিচ্ছি। আর পাটিসাপটা এর থেকে আর খাবি না? আর দুটো তুলে দেবো, আর খাবি না? তাহলে একশো একশো পেয়েছি তো, চলো ঠিক আছে। এই দেখো বন্ধুরা, চুষিটা কি সুন্দর সেদ্ধ হয়েছে, আর যে পুলিগুলো দিয়েছিলাম ওই দুধ পুলিটাও খুব সুন্দর নরম হয়েছে একদম। তোমাদের আমি একটুখানি কেটে দেখাই, দাঁড়াও।
এই দেখো ভেতরে একদম নারকেলের পুরে ঠাসা, এত ভালো লাগে এই দুধের মধ্যে পুলি সেদ্ধ, খুব ভালো লাগে জানো তো। আজকে তোমরা অনেকেই হয়তো বানাচ্ছ, তো আমি এই চুষি আর একটু পাটিসাপটাই বানালাম, এর বেশি আর আমার করার ক্ষমতা হলো না। তো চলো আমার ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর এভাবেই আমার সঙ্গে থেকো। তো সবাইকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের মতো এখানেই শেষ করি। শুভরাত্রি।